বলছি তিনটেকে পাশাপাশি নিয়ে গ্লাসটাকে মাঝখানে ফেলে দিবি।
দেবো দেবো।
অরিজিৎ পেয়েছে খবর।
হ্যাঁ দিদি, এটা ধরে রাখুন। এদিকে সামনে, সামনে, সবাই সামনে।
হুম হুম হাত বাড়াবে।
সামনে দাঁড়ালে কি করে হবে?
স্টিল মারবি।
পিছন দিকটা ওরকম তাকিয়ে আছেন অন্যদিকে।
ও সরি সরি সরি,
আরেকবার দিদি, আরেকবার দিদি তো
দিদি একটু কপালে
ফোঁটা ফোঁটা।
দাঁড়, তুমি দাঁড়িয়ে আঙুলটা ধরে রাখো খালি।
এদিকে এদিকে তাকিয়ে।
এদিকে তাকাও, স্বামীজিকে দিকে একটু তাকাও।
স্টিল মার।
কাটা জম দেয় যমকে ফোঁটা, আমি দিই বোনকে ফোঁটা। বোনের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যম দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা। জমের বোন কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যম দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
বাইকটাকে নিয়ে হেঁটে চলে যাও। বলুন, বলছি এই যে ডাক্তার দেখাচ্ছে হয়ে যাবে। এখন নজর দাও।
পাঁচশো কমানোর চেষ্টা।
একটু এদিকে তাকাও।
বলুন।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা,
বা দেখি কি হলো।
প্রত্যেক বছর আমরা বছরে এই দিনটাকে খুব আশা করি যে দাদা আমাদের কাছে আসবে, ফোঁটা নেবে। উনি প্রত্যেক বছর যেখানে যত ব্যস্ত থাকুক না কেন আমাদের কাছে আসে। সেই জন্য আমরা প্রত্যেকে কমিটি যারা আছি সবাই আমরা খুব গর্বিত যে দাদাকে আমরা ফোঁটা দিতে পারি। আর আমাদের ফোঁটার জন্য বা আমাদের ভাই বোনের যে আন্তরিকতার একটা ভালোবাসার টান আছে, তার জন্য উনি দৌড়ে আমাদের কাছে চলে আসে, আমরাও যাই। তো ফোঁটা দিতে পেরে খুব আনন্দিত। আর কি বলবো, আজকের ভাই বোনের সুন্দর একটা দিন বা মিলবন্ধন, একসাথে ভাই বোনেদের যে সুন্দর একটা অনুষ্ঠান করে আমরা যে জায়গাটাকে মানে পুরো করি আর কি। সারা বছর মায়ের কাছে কামনা করি যে আমার দাদা বা আমার ভাই আমাদের এই একটা ফোঁটাতে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক সারা জীবন, এটুকুই বলবো।
অন্য কোনো কিছু দাদার কাছে চাওয়া?
আর দাদার কাছে চাওয়ার মধ্যে এরকম তো কিছু নেই।
বছর ভর তো নানা রকম যোগাযোগ হয় বিভিন্ন প্রোগ্রামে, সুবিধা অসুবিধা।
এইটা আমি চাইবো যে দাদা প্রত্যেক সময় আমাদের পাশে থাকুক, আমাদের সঙ্গে থাকুক, এটাই আমরা চাই, এটাই আমাদের চাওয়া। আর আজকে যেটা হচ্ছে, দাদা পুজোতে আসেনি, বিশাল একটা আর্জি আছে দাদার হাত থেকে, একজন বয়স্ক দিদির একটা চেক বাকি আছে, আপনার হাত থেকে তুলে দেব। যেটু ওনার পুজোর সময় ওনার হাত থেকে দেওয়ার কথা ছিল, সেটা এখন উনি আসতে পারেনি কোনো কারণে, হয়তো ব্যস্ত ছিলেন। তো আজকে সে চেকটা আমরা তুলে দেবো, এটাই আমাদের বক্তব্য।
হ্যাঁ, দুর্বার মহিলা সমন্বয় কমিটি প্রতি বছরই এখানে আমার আসার একটা সৌভাগ্য হয়। তারা আমাকে প্রতি বছরই দাদা হিসাবে, ভাই হিসাবে এখানে আমন্ত্রণ জানায়। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং প্রতি বছরও আমিও চেষ্টা করি এখানে আসার। আজকেও আমি এখানে এসেছি এবং স্বাভাবিকভাবেই সারা বছর একটা প্রত্যাশা থাকে যে এরা আমাকে ডাকবে এবং আমি আসবো। তো স্বাভাবিকভাবেই আজকে আসার পর সেই আনন্দের অনুভব আমি অনুভব করি যে এতদিনের প্রত্যাশা সেটা আমার আজকে পূরণ হয়।
বা বোনেদের উদ্দেশ্যে কি বার্তা তাদের তরফ থেকে?
বোনেরাই তো আমাদের চালিকা শক্তি। বোন, মা যারা মাতৃশক্তি, তারাই তো আমাদের চালিকা শক্তি, তারাই তো আমাদের গর্ভে ধারণ করে পৃথিবীতে প্রথম সূর্যের আলো দেখায়। তাই তাদের কাছে তো কোনো কৃতজ্ঞতা নেই, তারা ছাড়া তো আমরা সম্পূর্ণভাবে অচল। আর সবেমাত্র দুর্গাপুজো এবং কালী পুজো শেষ হয়েছে, আমরা তো মাতৃ আরাধনার মধ্যেই আছি। সেই মায়েরাই তো আজকে ভাইফোঁটার আয়োজন করেছেন, সেই বোনেরাই আয়োজন করেছেন। তাই তাদের শক্তি আমাদের শক্তি যোগায়।
দুর্বারের কিছু কিছু সমস্যা ইদানিং দেখা দিচ্ছে নানান রকম, সে বিষয়ে কোনো কিছু আপনাকে জানায়নি?
দেখুন, সমস্যা চলার পথে থাকবেই, এমন কোনো পথ নেই যে পথে কোনো, সব সময় আমরা ওদের সঙ্গেই আছি এবং যতটা সম্ভব, যতটা সম্ভব মানে যেটা আমাদের পক্ষে করা সম্ভব পুরোটাই করার জন্য তৈরি আছি।
না, দাদা হিসেবে কতটা সেটা সুরাহা, আলাদাভাবে আজকে কোনো উপহার দেবেন বোন?
দেখুন, আমি এমন কিছু মানুষ নই যে আমার উপহার দেওয়ার কিছু আছে। আমি কবির কথায় বললে এটাই বলতে হয় যে রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
দিদির কাছে যাই।
আ-
কেটে দাও অর্ধেক।
ঠিক আছে, দাও, ঠিক আছে।
ঠিক আছে, খেতে দাও, খেতে দাও ওকে।